হরিপুর গ্রামে তার বাবা এবং বোনের সাথে বসবাস করত বিপ্লব। বিপ্লবের বোনের সাথে তার প্রায় সময় ঝগড়া ও মারামারি হতো। তাদের বাবা তাদেরকে মারামারি করতে বারণ করলেও তারা সবসময় মারামারি করত। তারা একজন আরেকজনকে দেখতেই পারতো না এবং সহ্যও করতে পারতো না। এ নিয়ে তাদের বাবাটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল যে আমার ছেলে মেয়েরা কোনোদিন একসঙ্গে বসবাস করতে পারবে না এই ভেবে। বিপ্লবের বাবা একদিন বিপ্লবকে এবং তার বোন রিয়াকে নিয়ে একদিন বাইরে বের হয় এবং তাদেরকে বলে যে আজকে আমরা তোমাদেরকে দেখব যে তোমাদের ভিতরে কোনো ভালোবাসা আছে কি না। বিপ্লবের বাবা বিপ্লব এবং তার বড় বোন রিয়াকে নিয়ে এসে পৌঁছায় একটি ভাঙ্গা বাসার সামনে। ভাঙ্গা বাসাটির কাছে যাওয়া মাত্রই সেখানে উপস্থিত হয় একটি পেত্নী এবং বিপ্লবের বোনকে সেই পেত্নীটি ধরে ফেলে এবং বিপ্লবের বাবা তাকে আদেশ করে যে যাও গিয়ে তোমার বোনকে ছাড়িয়ে আনো। তখন বিপ্লব সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে তার বোনকে ছাড়িয়ে আনতে গেল এবং সেখানে গিয়ে পৌঁছে সাথে সাথে সে ভয়ঙ্কর পেত্নীটিকে মারতে লাগলো এবং বিপ্লবের বড় বোন রিয়া পালিয়ে চলে আসলো তার বাবার কাছে এবং বিপ্লব সে পেত্নীটিকে মারতে মারতে সেখান থেকে দূরে তাড়িয়ে দিল। তারপর বিপ্লবের বাবা বিপ্লব ও তার বড় বোন রিয়াকে বলল যে তোমাদের ভিতরে অনেক ভালোবাসা রয়েছে, তার বাস্তব প্রমাণ হলো এই যে তোমার বড় বোন রিয়াকে তোমার বিপদে ফেলে পাশে পেয়েছো, তোমরা দুইজন একজন আরেকজনকে অনেক ভালোবাসো, তবে তোমরা কথা দাও যে এরপর থেকে তোমরা আর মারামারি করবে না। এরপর বিপ্লব ও তার বড় বোন তাকে কথা দিল যে এরপর থেকে তারা আর কোনোদিন মারামারি করবে না। এরপর তার বাবা তাদেরকে নিয়ে অনেক আনন্দ ফুর্তি করতে থাকে এবং আপনাদের উদ্দেশ্যে বলে যে যাদের ভাই এবং বোন আছে তারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।